নমস্কার বন্ধুরা, আমি Aloka, আমার ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এখনকার ওয়েদার তো সবাই জানো, একটু মেঘ একটু বৃষ্টি, এইভাবেই কিন্তু দিন কাটছে। তো আজকে একটু বেরিয়েছি বাইরে মাকে নিয়ে। মা হয়েছে কিছুদিন আগে বাড়িতে এসেছে, কিন্তু মাকে নিয়ে একদম বেরোনো হয় না। তো এইরকম বৃষ্টি বৃষ্টির জন্য বেরোনো হয় না। তো ভাবলাম চলো মাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর ওই যে দূরে দেখছো, ওটা কিন্তু আমাদের হচ্ছে কারখানার শেড, মানে CLW কারখানার শেড। তো আমরা এসেছি এখন chittaranjan এর একদম শেষ প্রান্তে বলতে পারো, যেটা কর্নেলসিং পার্ক যেটা বলা হয় জায়গাটার নাম। এটা কিন্তু নাম পার্ক, কিন্তু এটা কিন্তু পার্ক নয়, এটা একটা বলতে গেলে পিকনিক স্পটের মতো একটা জায়গা, যেখানে কিন্তু প্রচুর মানুষ এই শীতকালে পিকনিকের জন্য আসে। আমরাও অবশ্য গেছি এই জায়গাটা, আমি অনেকবার গেছি, কিন্তু আজকে যাওয়াটা যেন একটা নতুন রকম লাগছে দেখতে, বিশেষ করে এই ওয়েদারের জন্য। এইভাবে কিন্তু বিকেলবেলা কখনোই আমি পাইনি এই ঝিলটা বা লেকটা বলতে পারো। আর এই যে রেলের পাতগুলো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এক একটা ঘাট। এখানে কিন্তু টোটাল 4টে ঘাট আছে। তো আপাতত মা এখানেই বসে আছে, মাকে নিয়ে ঘাটেই বসলাম। তো আজই প্রথম বেরোনো, মা অনেকদিন হয়েছে বলেছে এসেছে, কিন্তু সেভাবে বেরোনো হচ্ছে না। আর এখানে এসে কিন্তু আমি মাকে এই ঘাটের সম্পর্কে আর এই জায়গা সম্পর্কে অনেক কিছু কথা বলছিলাম। এটা কিন্তু chittaranjan এর একটা বিসর্জনের জায়গা। দুর্গাপুজোর সময় প্রত্যেকটা ঠাকুর কিন্তু এখানে বিসর্জন হয়। যারা ঠাকুর দেখেনি, মানে দেখতে পায়নি হয়তো, তারা কিন্তু এই দিন মানে বিসর্জনের দিন এখানে এলে কিন্তু সব ঠাকুর দেখা যায়। তো জায়গাটা আজকে সত্যি খুব বেশ ভালো লাগছে অন্য দিনের তুলনায়। তো চলো মা আর আমি একটু গল্প গুজব করি, তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো।
তো আমরা কিন্তু গিয়েছিলাম বিকেল 6টার পর, কারণ তার আগে বৃষ্টি পড়ছিল। আর যে যে এই সুন্দর পরিবেশটা দেখলাম সত্যি মন ভরে গেল। কিন্তু এইসব জায়গা যেমন সূর্যের আলোয় খুবই ভালো লাগে, সন্ধ্যে নামলে কিন্তু একটা আলাদাই রূপ ধারণ করে। তাই বিকেলবেলাতে এখান থেকে চলে যাওয়াই ভালো, বিশেষ করে সূর্য ডোবার আগে, কারণ একদম পুরোপুরি ফাঁকা হয়ে যায়, আর এটা একদম অফ সাইডে যেহেতু পড়ে তার জন্য। তো চলো আপাতত এখান থেকে বিদায় নিই, বাড়ি ফিরে যাই। তো বাড়ি ফিরে পরের দিন যেন এই যে দুটো ইলিশ মাছ আনা হয়েছে, তো ভাবলাম চলো একটু ভিডিও করেই নিই। এই ইলিশ মাছ কিন্তু ভাই যে প্রমোশন পেয়েছিল তার প্রমোশন খাওয়া দাওয়ার জন্য বাড়িতে একটু ইলিশ মাছ এনেছে। এগুলো কিন্তু এখানকার নয়, এটা কিন্তু পুরোপুরি বাংলাদেশে ঢাকা থেকে আনা। ওর চেনা জানা আছে বলে সেই সূত্রে পাওয়া গেছে, নাহলে কিন্তু এই ইলিশ মাছ এখানে চোখে দেখাই যায় না। খুব সুন্দর ছিল মাছগুলো, আমি অবশ্য খাই না, কিন্তু সবার জন্য রান্না করে দিয়েছিলাম। তো মা আপাতত এই মাছগুলো কাটছে, তার জন্য ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। এই দুটো ইলিশ মাছই কিন্তু পড়েছিল মোটামুটি 1200 বা 1300 টাকার মতো, কিন্তু এখানে কিন্তু এগুলো অনেক দাম হয়। তো যাক, আবার তো সেটাই করছি। আর এই ইলিশ মাছের জন্য কিন্তু শুধু মানুষ অপেক্ষা করেনি, দেখো আমাদের বাড়িতে কিন্তু এরাও অপেক্ষা করছিল। আমি খুব হাসছিলাম এদের ডাক দেখে। আর মা আবার তো কাটছে, আর আমি একটাই কুমড়ো নিয়ে বসেছি। তো কুমড়োটা একজন দিয়েছে, বাট আমি এত কুমড়ো খাই না, মানে অ্যালার্জির জন্য। কিন্তু এই বীজগুলোকে ভাবলাম যে একটু তুলে রাখি, যদি আমার হাতের কাজে লেগে যায়। আর দেখো এই বৃষ্টি, বৃষ্টি কিন্তু একদম থামে না। তো এরকম কিছুদিন যেতে যেতেই কিন্তু মানে বৃষ্টি বৃষ্টি ঘুরে ঘুরে কেটেছে। তো আজকে ভাবছি চলো একটু বেরোই, কারণ মানে এরকম আমি হাঁটতে বেরোই না, কিন্তু যেহেতু মা আছে তো ভাবলাম চলো মাকে নিয়ে একটু হাঁটতে বেরোই বিকেলবেলা। প্লাস আমাদের এই যে পাশে পার্কটা আছে চিলড্রেন্স পার্ক, সেটা একটু ঘুরিয়ে দেবো মাকে। তো এখন হাঁটা দিয়েছি, মায়ের সাথে হাঁটতে হাঁটতে চারিদিকটা বলতে বলতে নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের গেট, বুলগানি গেট। এটা কিন্তু এখন নাম চেঞ্জ হয়ে অমৃতদ্বার হয়েছে, যারা পুরনো তারা জানো আশা করি। আর এই চিলড্রেন্স পার্কে কিন্তু আমি অনেক দিন পর এলাম, বলতে গেলে বছর খানেক সামনে, বাড়ির সামনে, কিন্তু আমার কিন্তু যাওয়ার হয় না। আর এই বৃষ্টির জন্য দেখো পুরো মানে গাছপালা একদম সবুজ হয়ে গেছে, দেখতে বেশ সুন্দর। মাঠটা কিন্তু ভেজা বলে মাঠে এখন কেউ বসেনি। আর বিকেলবেলা কিন্তু বাচ্চাগুলো আসে ছোটো ছোটো, প্লাস বড়রা কিন্তু এখানে ওয়াকিং করতে আসে এক কথায়। তো আমি অনেক দিন পর এলাম, আর তার জন্য একদম মানে অনেক নতুন নতুন লাগছে। অনেক আগে এসেছি কিন্তু অনেক দিন হয়েছে আসিনি, তো মায়ের মানে আশাতে একটু আসা হলো। আর এখানে কিন্তু রঙ্গন ফুলগুলো খুব সুন্দর হয়েছে, তাই একটু ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। এখানে কিন্তু অনেকগুলো কালার ছিল, তো তার মধ্যে দুটো কালার তোমাদের সামনে তুলে ধরলাম। এই ঘাসগুলো কিন্তু সবই ভেজা, বললাম না কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, মানে বিকেল হলেই কিন্তু বৃষ্টি। আর এই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো।
বাড়ি এসে একটা নতুন কাজ ধরেছি, আপাতত এটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে এটা কমপ্লিট হলে নিশ্চয়ই তোমাদেরকে নেক্সট ব্লগে তুলে ধরবো। আপাতত এটা কাজ চলছে, ইচ্ছা আছে এটা একটা টেবিল ক্লথ করার, দেখি কতটা কেমন করতে পারি সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আর এই বৃষ্টি, একদিন না যেতে যেতে পরের দিন বৃষ্টি, মানে যখন বৃষ্টি চাওয়া হয় তখন বৃষ্টি হয় না, কিন্তু যখন বৃষ্টি চাওয়া হয় না তখন খুব বৃষ্টি। এই বৃষ্টিটা আশা করি সবার মনে আছে, মানে কিছুদিন আগে যে পরিমাণে বৃষ্টি হয়েছিল, অনেক জায়গায় কিন্তু নদীতে জল বেড়েছে, কিছু কিছু বস্তি বা গ্রামগুলো আছে সেগুলো ডুবেছে, ছোটো ছোটো খাল পুকুরও ভরে গেছে। তো ওই দিনেরই আমার এই ভিডিওটা তোলা। তা আমাদের বাগানে ভালো বেশ রকম জল জমেছে, আপাতত এখন দেখো কমে গেছে বলে একটু ভিডিও করতে বেরিয়েছি। আর আমাদের বাগানে এই পাশটা কিন্তু ডোবার মতো জল ভরে গেছিলো, মানে গেলে হয়তো এক হাঁটু জল হতো, কিন্তু এখন একটু কমেছে। আমাদের এই পেয়ারা গাছটা এত সামনে যে হাত বাড়ালে না পেয়ারা তোলা যায়। তো আমি জানালা থেকে একটু ট্রাই করছিলাম যদি আসে কিনা পেয়ারা, তো চেষ্টাই মাত্র করলাম। গাছ দেখো পুরোপুরি ভেজা, আর কি সুন্দর একটা সবুজ লাগছে। তো চলো আজকের মতো এই ব্লগটা ভাবছি যে অনেক বড় হয়ে গেছে, আর বাড়াবো না। আজকের ব্লগটা নর্মালি ছিল, তো যদি কারো ভালো লাগে তো নিশ্চয়ই লাইক কমেন্ট করবে, আর না ভালো লাগলে কোনো অসুবিধা নেই। তো এটা র্যান্ডম একটা ব্লগ ছিল, কারণ সেভাবে আমি তুলিনি এই ব্লগটা, যেদিন মনে হতো সেদিনই ব্লগটা করেছিলাম। আর বিকেলবেলা কিন্তু একটু সবাই বলেছিল একটু পকোড়া খাবো, তো পকোড়া ভেজেছি, আর বেশি কিছু করিনি। আর দেখবে বৃষ্টির দিনে একটু পকোড়া টকোড়া খেতে ভালো লাগে। আর রাত্রের খাবার কিন্তু লুচির মাধ্যমে শেষ করেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে।